ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী সপ্তম খণ্ড হইতে পাঠ। রামচন্দ্র কেন কাঁদিয়াছিলেন? শ্রীযুক্ত গিরিশ জিজ্ঞাসা করিলেন, রামচন্দ্র কেন সীতার শোকে কেঁদেছিলেন? শ্রী শ্রী বাবামণি বলিলেন, যে জন্যই কেঁদে থাকুন, সাক্ষ্য দেবার জন্য আর তিনি তোমার সামনে নেই। সুতরাং তাঁর এ কান্নাকে এমনভাবে ব্যাখ্যা দাও যেই ব্যাখ্যায় তোমার লাভ হয়। প্রশ্ন, কি ব্যাখ্যা দিব? তিনি মোহাচ্ছন্ন হয়ে সাধারণ জীবের মতো শোকাশ্রু বিসর্জন করেছিলেন? শ্রী শ্রী বাবামণি, না, তাতে তোমার লাভের ভাণ্ডার পূর্ণ হয় না, খালি হয়। স্বামী হিসাবে স্ত্রীর জন্য তিনি অশ্রু বিসর্জন করে তাঁর কর্তব্য পালন করেছিলেন। মানুষরূপী দেবতা মানুষ জীবনের ভিতর দিয়ে মানুষ জীবনের সুন্দরতম অভিনয় করে গেছেন। মানুষ জীবনের এ অভিনয় তাঁর কত কোমল, কত করুণ, কিন্তু এখানেই তাঁর কর্তব্যে ইতি হয়নি। তিনি রুদ্ররূপ ধারণ করে স্ত্রীকে উদ্ধারের জন্য সমরাঙ্গনেও অবতীর্ণ হয়েছিলেন। মহৎ জীবনের ভালোটুকুই খোঁজো। শ্রী শ্রী বাবামণি বলিলেন, কর্তব্য পালন আর অন্তরের ধৈর্য, এই দুইটি জিনিসের মধ্যে সাধারণ মানুষেরা সামঞ্জস্য স্থাপন করতে পারে না। যোগীরাই পারেন, ঋষিরাই পারেন, সাধকেরাই পারেন। এই জন্য লোকে তাঁদের অবতার বলে পূজা করতে পর্যন্ত কুণ্ঠিত হয় না। মহৎ জীবনের আচরণগুলিকে যতটা সম্ভব নিজ লাভের দিক দিয়ে বিচার করো। হিমালয়ের পাথরে ফুটো খুঁজে বেড়ানো আর কাঞ্চনজঙ্ঘার বরফের মাঝে কালো দাগ খুঁজে বেড়ানো কিন্তু লাভের ব্যাপার নয়। চাঁদের জ্যোৎস্নায় আমার লাভ আছে, শশচিহ্নে কোন লাভ? সন্ধ্যা 7:30 ঘটিকার সময়ে শ্রী শ্রী বাবামণি পদব্রজে হোমনা থানার অন্তর্গত নীলক্ষী গ্রামে আগমন করিলেন। 5 কিত্তা হইতে নীলক্ষী প্রায় 8-9 মাইল হইবে।
একটি নামেই নির্ভর করো। রাত্রি প্রায় 9টা হইবে। এই রকম সময় একটি যুবক সাধন ভজন সম্বন্ধে কিছু উপদেশ প্রার্থনা করিলেন। শ্রী শ্রী বাবামণি বলিলেন, ভগবানকে ডাকতে তাঁর একটিমাত্র নামের উপরে সম্যক নির্ভর করো। নদীর তীরে গেলে নৌকা অনেক পাবে, কিন্তু উঠতে হবে তোমাকে একটি নৌকাতেই। দুই নৌকাতে পা দেওয়ায় কোনো লাভ হবে না। ভগবানের সব নামই সত্য, সব নামই শান্তির আকর, সব নামই দুঃখ বিনাশন, সব নামই প্রেম মধুর খনি। কিন্তু একসঙ্গে সব সাধন করতে যেও না। একটিকেই সাধন করো, একটিতেই মজো, একটিতেই ডোবো, একটিকে নিয়েই জন্ম কর্ম সার্থক করো। এক সাধে তো সব সাধে, সব সাধে সব যায়। হরি ওম।